সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের কার্বোরেটর টিউনিং করার সঠিক নিয়ম, কিভাবে কার্বোরেটর টিউনিং করবেন। আপনি যদি আপনার বাইকের কার্বোরেটর টিউনিং যদি সঠিক নিয়মে যদি না করেন, সেক্ষেত্রে আপনার বাইকের আরপিএম বেড়ে যাবে। বাইক রাইড করার সময় আপনার বাইকের আরপিএম কমে যাবে, বাইকটি বন্ধ হয়ে যাবে। সঠিক নিয়মে আপনার বাইকটির কার্বোরেটর টিউনিং করুন, সেক্ষেত্রে আপনার বাইকের আরপিএম সুন্দর মতো কাজ করবে, বাইকের আরপিএম বাড়বে না, বাইকের আরপিএম কমবে না। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। বাইকের আরপিএম কোনোভাবেই ঠিক করতে পারতেছেন না, সেক্ষেত্রে সর্বপ্রথম চেক করবেন আপনার বাইকের এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট সঠিকভাবে আসতেছে কিনা। এসটি কয়েলের কারেন্ট যদি ঠিক না থাকে, সেক্ষেত্রে আপনার বাইকের আরপিএম সঠিকভাবে কাজ করবে না। সেজন্য আপনাদের কি করতে হবে, এসটি কয়েলের কারেন্ট চেক করতে হবে। এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট ঠিক মতো আসতেছে কিনা এই বিষয়টি চেক করবেন। যদি কারেন্ট ঠিক মতো আসে সেক্ষেত্রে ওকে, কোনো সমস্যা নাই। তারপর যে বিষয়টি আপনার দেখতে হবে, আপনার বাইকের স্পার্ক প্লাগ ভালো আছে কিনা, স্পার্ক প্লাগের ইলেকট্রোলাইট ক্ষয় হয়ে গেছে কিনা। যদি ইলেকট্রোলাইট ক্ষয় হয়ে যায়, স্পার্ক প্লাগ যদি অতিরিক্ত কালো হয়ে যায়, সেক্ষেত্রে প্লাগ দুর্বল হয়ে যায়, পরিবর্তন করে নেবেন যদি প্রয়োজন হয়। স্পার্ক প্লাগ পরিবর্তন করার সময় অবশ্যই স্পার্ক প্লাগের গ্যাপ পিলার গজ দিয়ে মেপে ঠিক করবেন। স্পার্ক প্লাগের গ্যাপ থাকতে হবে জিরো পয়েন্ট সেভেন থেকে zero point eight M M এর ভিতর, সেক্ষেত্রে বাইকের আরপিএম সঠিকভাবে কাজ করবে। আপনার বাইকটিতে লাগানো আছে air filter foam. Air filter ফোমটি অতিরিক্ত ময়লা হয়ে গেলে, নষ্ট হয়ে গেলে কম্প্রেশন চেম্বারের মধ্যে বাতাস ঠিক মতো ঢুকতে পারে না, সেক্ষেত্রে আপনার বাইকের আরপিএম আপনাকে ভালো সার্ভিস দেবে না, আরপিএম সঠিক নিয়মে কাজ করবে না। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, এয়ার ফিল্টার ফোমটি পরিষ্কার করে নিতে হবে, যদি প্রয়োজন হয় পরিবর্তন করে নেবেন, আপনার বাইকের আরপিএম এর সমস্যা সমাধান হয়ে যাবে। তারপর যে বিষয়টি আপনার দেখতে হবে, আপনার বাইকের টেপিট আপনার অ্যাডজাস্ট করতে হবে। ইনটেক বাল্বের মাপ রাখবেন zero point zero five M M, আর এক্সস্ট বাল্বের মাপ রাখবেন zero point ten M M. সেক্ষেত্রে আপনার বাইকের আরপিএম সঠিক নিয়মে অ্যাডজাস্ট হবে। এখন আপনার বাইকের এই বিষয়গুলো আপনি চেক করছেন, আপনার বাইকের যে কাজটি এখন করতে হবে, আপনার বাইকের এসটি কয়েলের কারেন্ট ভালো আছে, আপনার বাইকের অ্যাসেট প্লাগ ভালো আছে, আপনার বাইকের টেপিট এক্সজস্টও ভালো আছে, আপনার বাইকের এয়ার ফিল্টার ফোমটিও নতুন। সেটি হচ্ছে আপনার বাইকের কার্বুটর সঠিক নিয়মে অ্যাডজাস্ট করতে হবে। কিভাবে করবেন? অনেকে বলে ভাই আমি বাইকটি রাইড করার সময় বাইকের আরপিএম বেড়ে যাচ্ছে, আবার কমে যাচ্ছে, বাইকটি বন্ধ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনার সব কাজগুলি আপনি করিয়েছেন, কিন্তু আরপিএম এর সমস্যা আপনি সমাধান করতে পারতেছেন না। আপনার কি করতে হবে? বাইকটি তিন কিলোমিটার রাইড করে নিতে হবে। তিন কিলোমিটার রাইড করার পর আপনার বাইকের কার্বোরেটর টিউনিং করতে হবে। আপনার বাইকের কার্বোরেটর টিউনিং আপনি কিভাবে করবেন? ধরেন এক এক বাইকের মধ্যে এক একটা সেটিং হয়ে থাকে। আপনার বাইকের কার্বোরেটর, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কার্বোরেটর, বাইকটি তিন কিলোমিটার রাইড করার পর আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের বিসিএস প্রুফ আপনার আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করে নিতে হবে। বিসিএস প্রুফ আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করার পর আপনাদের যে কাজটি করতে হবে, এই হাফ প্যাচ, এই এক প্যাচ, এই দেড় প্যাচ, দেড় প্যাচে রাখলাম। দেড় প্যাচে রাখার পর আমার যে কাজটি করতে হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন idle sprocket, idle sprocket tight বা লুজ করে আপনার বাইকের আরপিএম এর কাটা বারোশোতে সেট করবেন, এক কথায় এক হাজারের উপরে সেট করবেন। তারপর বাইকটি আপনি রাইড করবেন, বাইকটি সুন্দর মতো চলতেছে কিনা, বাইক রাইড করার সময় কোনো ধাক্কা মারতেছে কিনা, পিক আপ ছেড়ে দিচ্ছে কিনা, বা বাইকটি বন্ধ হয়ে যাচ্ছে কিনা, এরকম যদি সমস্যা মনে হয় সেক্ষেত্রে আপনার আবার কার্বোরেটর টিউনিং করতে হবে। আর যদি কোনো সমস্যা মনে না হয় সেক্ষেত্রে দেড় ফেসে রাখবেন, আর যদি সমস্যা মনে হয় সেক্ষেত্রে দুই ফেসে রাখবেন। দুই ফেসে রাখার পর আবার বাইকটি রাইড করবেন। রাইড করার সময় বাইকটি সুন্দর মতো যদি চলে ঠিক আছে, আর সুন্দর মতো যদি না চলে সেক্ষেত্রে আপনি কি করবেন, আড়াই চুরিতে সেট করে নেবেন। তারপর বাইকটি চালিয়ে দেখবেন। আমি আপনাদের সাথে এখানে শেয়ার করছি কয়টা সেটিং, ওয়ান পয়েন্ট ফাইভ ছুরি, দেড় ছুরি, তারপর হচ্ছে দুই ছুরি, তারপরে হচ্ছে আড়াই ছুরি, মোট তিনটা সেটিং আপনাদের সাথে শেয়ার করছি। এই তিনটা সেটিং করার পর যে কোনো একটা সেটিং এ আপনার বাইকের কার্বোরেটর টিউনিং অ্যাকুরেট ভাবে হবে এবং আপনার বাইকের আরপিএম সঠিক জায়গায় দাঁড়িয়ে থাকবে। এটা হচ্ছে idle sprocket. Idle sprocket tight বা লুজ করে আপনার বাইকের আরপিএম বারোশোতে সেট করে নেবেন। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরপিএম এর কাটা এক হাজারের নিচে চলে গেছে, এই যে দেখেন এক হাজারের নিচে চলে গেছে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আইডল স্ক্রু, এই যে দেখেন আইডল স্ক্রু টাইট করতে হবে। টাইট করে আরপিএম এর কাটা বারোশোতে সেট করে নেবেন। এই যে দেখেন এভাবে সেট করে নেবেন। সেক্ষেত্রে বাইক রাইড করার সময় আর বন্ধ হবে না, বাইকের আরপিএম সঠিক জায়গায় দাঁড়িয়ে থাকবে। আপনার বাইকটিতে যদি আরপিএম এর সমস্যা থাকে, সেক্ষেত্রে আজকের ভিডিওতে যে বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করছি এই বিষয়গুলি ফলো করবেন। যদি না বুঝে থাকেন আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিয়ে দেব। সেক্ষেত্রে আপনার বাইকের আরপিএম এর সমস্যা সমাধান হয়ে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।